কোরআন বলছে ওয়াসজুদু ওয়ারকাউ মা'আর রাকিঈন, তোমরা সেজদা করো এবং রুকু করো, রুকু করনে ওয়ালাদের সাথে করো।
সুবহানাল্লাহ।
কোরআনের ভেদ মুর্শিদ জানে, টের পেল না মৌলবী বলে।
সুবহানাল্লাহ।
একবার জোরে বলা যাবে না বাপ? এই যারা আমার খাজার দেওয়ানা আছে হাত তুলে বলেন সুবহানাল্লাহ। ইয়া মুর্শিদ মৌলা বলেন সুবহানাল্লাহ। এই প্যারে মুসলমান, কোরআন বলছে ওয়াসজুদু ওয়ারকাউ মা'আর রাকিঈন, তোমরা সাজদা করো, তারপর রুকু করো, রুকু করনে ওয়ালাদের সাথে রুকু করো। আমরা সারা জীবন রুকু আগে করি না সেজদা আগে করি বাপ? রুকু আগে না সেজদা আগে? কি কোনটা করি আমরা? কোরআন তো বলছে আগে সেজদা করো,
সুবহানাল্লাহ।
ওয়ারকাউ, তারপর রুকু করো। মা'আর রাকিঈন, রুকু করনে ওয়ালাদের সাথে রুকু।
সুবহানাল্লাহ। হায় হায়
হায় হায় হায়, এই কোরআন বোঝা কি চারটিখানি কথা নাকি? টাইটেল পাস করে মুফতি পাস করে কোরআন বোঝা? গরুর পায়ে তেল মাখা হয়, মুর্শিদের খেদমত করো, কোরআন জানতে পারো।
সুবহানাল্লাহ।
তোমার মুর্শিদ তো জিন্দা কোরআন,
সুবহানাল্লাহ।
তোমার মুর্শিদ জিন্দা কোরআন, চলতা হুয়া কোরআন, বলতা হুয়া কোরআন, বলনে ওয়ালা কোরআন। বুঝতে পেরেছো? আপনারা পীরপন্থী চিশতি, আমরাও চিশতি, সুবহানাল্লাহ। এই জন্য কিছু কথা আপনাদের হিংস দিচ্ছি, মুর্শিদের খেদমতে জানবেন। মুর্শিদের খেদমত ছাড়া কিছু হবে না বাবা, বুঝতে পেরেছো? তাহলে আল্লাহ বলছে রুকু কান্নে ওয়ালাদের সাথে রুকু করো।
হায় হায় হায়।
তো মেয়েরা তো জামাতে নামাজ পড়ে না, আর তুমিও তো ফরজটা নয় জামাত করলে, সুন্নত পড়লে একা, নফল পড়লে একা, ওয়াজিব পড়লে একা। তা রুকু করনে ওয়ালাদেরকে পাবে কোথায়? এই জোরে সরে বলো, কোরআনের রাজ কিছু বোঝা? হ্যাঁ, মানুষকে ডিনাই করলে পীর ছাড়া আল্লাহ পাওয়া যাবে না। জোরে বলে।
সুবহানাল্লাহ।
মানুষের খিদমতে হয় আল্লাহ রাজি, দেখো মন দলিল খুলে। এ মানুষ বলতে কি কামেল মুর্শিদ? জোরে বলেন। আদম আর বনি আদম, আদম আর বানি আদম, এটা শরীয়ত। আদম শফিউল্লাহ আদম, আমরা বনি আদম, এটা শরীয়ত। মারফত বলছে হার মুর্শিদ আদম। এই জন্য আদম চিনে সেজদা দিলে সফল জীবন তার। একবার জোরে বলে।
খুব ভালো করে বুঝবে। ওই মানুষের খিদমতে হয় আল্লাহ রাজি। দেখো মন দলিল খুলে, মানুষের খিদমতে হয় আল্লাহ রাজি। আর বিয়াদবের ঠাঁই তরিকতে নাই, মাওলানা রুমি তাই বলে, মানুষের খিদমতে হয় আল্লাহ রাজি। দেখো মন দলিল খুলে, মানুষের খিদমতে হয় আল্লাহ রাজি। একবার জোরে বলেন। কোরআন কি বলছে? আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ বলছেন তোমরা আল্লাহর তাবেদারি করো, রাসূলের তাবেদারি করো, আর তোমাদের মধ্যে যারা আল্লাহর ওলি তাদের তাবেদারি করো।
সুবহানাল্লাহ।
তাহলে ওলি আল্লাহদের মানতে হবে কি হবে না বাপ? ওরে তাবেদারি করো আল্লাহর, তাবেদারি রাসূলের, আর পীরের তাবেদারি করো। সূরা নিসাই কয় আল্লাহ কাদের।
সুবহানাল্লাহ।
পীর আর রাসূল উভয় মানুষ, পীর আর রাসূল উভয় মানুষ, হাকিকত তার কি করিলে মানুষের খিদমতে হয় আল্লাহ রাজি। দেখো মন দলিল খুলে, মানুষের খিদমতে হয় আল্লাহ রাজি। একবার জোরে বলুন। তুমি কুরবানি দাও আল্লাহর নামে, আর গোশত লাগাও মানুষের কামে। আবার জোরে বলেন, কুরবানির গোশত আল্লাহ খায় নাকি গো? জি, তুমি কোরবানি দাও আল্লাহর নামে, আর গোশত লাগাও মানুষের কামে। মানুষ খায় আল্লাহ কবুল করে, মানুষ খায় আল্লাহ কবুল করে, তুমি বোঝো না কেন আকেলে? মানুষের খেদমতে হয় আল্লাহ রাজি। দেখো মন দলিল খুলে, মানুষের খেদমতে হয় আল্লাহ রাজি। এত জোরে জোরে আল্লাহ। ওই নামাজকে কায়েম করিতে যাকাত দিলে মানুষেরই হাতে।
হায় হায় হায়।
কোরআন যেখানে বলেছে আকিমুস সালাত, সেখানেই বলেছে ওয়াতু যাকাত। সালাত আদায় করো, নামাজ আদায় করো, মানে কায়েম করো। পড়ার কথা বলা নাই, কায়েম। এই কায়েম মানে কি, আদায় মানে কি, কামেল মুর্শিদের কাছে জানতে হবে।
সুবহানাল্লাহ।
ওয়াতু যাকাতা, যাকাত প্রদান করো, নামাজের সাথে তোমাকে যাকাত দিতে হবে। আর দেশের মৌলবীরা আইন করে দিল যারা গরিব তাদের যাকাত দিতে হবে না।
কি গো? কোরআনে কিন্তু এমন আয়াত নাই। আসলে যাকাতের হকিকত এরা জানে না। আসল যাকাত দেওয়া কাকে বলে, একবার মুর্শিদের কাছে গিয়ে তালিম নাও। নামাজের সাথে তোমায় যাকাত আদায় করতে হবে বাবা, তবে তুমি আল্লাহর তুমি সান্নিধ্য লাভ করবে। একবার জোরে বলে। ওই নামাজকে কায়েম করিতে যাকাত দিলে মানুষেরই হাতে, আল্লাহ তো নেয় না নিজে হাতে, বল পরিশোধ হয় কোন ওসিলে, মানুষের খেদমতে হয় আল্লাহ রাজি। দেখো মন দলিল খুলে, মানুষের খেদমতে হয় আল্লাহ রাজি। একবার জোরে বলেন না সুবহানাল্লাহ।